সারা পুকুর জুড়ে হলুদ ব্যাঙের ছড়াছড়ি। এখানে একটি বিশাল আহ, ব্যাঙের মেলা চলছে। প্রিয় বন্ধুরা, ব্যাঙের রাজত্ব, ব্যাঙের রাজত্ব, হলুদ এবং লালচে ব্যাঙের বিশাল রাজত্ব। প্রিয় বন্ধুরা, আমরা এখন নামছি সে ব্যাঙের রাজত্বে, যেখানে ব্যাঙেরা মহা আনন্দে আনন্দিত আজকের এই বৃষ্টিকে নিয়ে। মহান আল্লাহ তাআলা সেই রহমতের বৃষ্টি, ছোট্ট একটি প্রাণীকুল, সে ব্যাঙ, সে ব্যাঙের রাজারা আনন্দ করছে। চলুন আমরা নামি সেই সেই ব্যাঙের রাজত্বের পুকুরে। আমরা নামছি বন্ধুরা ধীরে ধীরে। এখানটা অনেকটা খাড়া এবং বিভিন্ন প্রাণীকুল থাকতে পারে, সাবধানে আমরা নামবো। গাছ ধরে, অনেক পিচ্ছিল জায়গা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দেখতে চলেছি অসাধারণ অসাধারণ একটি দৃশ্য, সেই ব্যাঙের মিলন মেলা। ব্যাঙেরা কত মহা আনন্দ করছে আমাদের সঙ্গে সঙ্গে, সারা পৃথিবীর মানুষদের আনন্দের সঙ্গে সঙ্গে ব্যাঙেরাও যে কত আনন্দ করছে, এইটা আমরা সরাসরি আজকে দেখব। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইটা একটি বিশাল ছোট আকারের আর একটু বড় পুকুর। তো যাই হোক, এইটা যে আজকে রাত্রে যে মধ্যরাতে যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির আনন্দে সারা পুকুর জুড়ে, মানে যতটুকু পানি আছে সারা পুকুর জুড়ে শুধু হলুদ ব্যাঙের সরাসরি। তো চলুন আর দেরি নয়, আমরা সেই ব্যাঙের রাজত্বে ব্যাঙের আনন্দ উপভোগ করি সকলে মিলে। দেখুন প্রিয় বন্ধুরা, সারা পুকুর জুড়ে শুধু হলুদ ব্যাঙের ছড়াছড়ি। আমরা ঘুরে ঘুরে সেই ব্যাঙের আহ, আমরা আনন্দ, ব্যাঙেদের ব্যাঙদের সঙ্গে আনন্দ আমরা ভাগাভাগি করে নিব আজকের সারাটা সকাল, আজকের সারাটা দিন। প্রিয় বন্ধুরা, এমন দৃশ্য আসলে দেখতে পাওয়া যায় না। আপনারা অবশ্যই, আমার অনুরোধ থাকলো এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন, দেখার সুযোগ করে দিবেন পৃথিবীর সকল বন্ধু এবং মানুষদেরকে। আমরা জুম করে দেখতে চাই সেই হলুদ ব্যাঙের, দেখতে পাচ্ছেন সারা পুকুর জুড়ে হলুদ ব্যাঙের ছড়াছড়ি, কত রকম ব্যাঙের ডাক। প্রিয় বন্ধুরা, মনটাই ভরে যাচ্ছে, এমন দৃশ্যের জন্য অপেক্ষা করেছিলাম। খুঁজতে খুঁজতে সেই অসাধারণ দৃশ্যটি আপনাদের দেখাতে পারছি, এইটা আমার কাছে খুবই একটা আনন্দের ব্যাপার। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি আপনারা যতদূর সম্ভব শেয়ার করে দিবেন প্রতিটি প্ল্যাটফর্মে, কারণ এমন দৃশ্য আসলে দেখা যায় না আজকের আজকের দিনে। আমি খুঁজে খুঁজে সেই সেই সুন্দর একটি জায়গা আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি চারিদিকে শুধু হলুদ আর লালচে কালো রঙের ব্যাঙটা, ব্যাঙ তারা এমনকি তারা মিলন মেলাও করছে, তারা মিলন করছে। আমরা দেখতে পাচ্ছি একটার উপর আরেকটা ব্যাঙ বসে আছে। প্রিয় বন্ধুরা, চলুন সেই দৃশ্যটি আমরা দেখি। দেখতে পাচ্ছেন, এমনকি তারা এই আনন্দের দিনে তারা তাদের সঙ্গিনীদের সঙ্গে মিলন করছে তাদের পরবর্তী বংশ প্রজন্ম উপহার দেওয়ার জন্য এই পৃথিবীকে। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ব্যাঙ, তারা প্রত্যেকটি তারা তাদের বংশ প্রজন্ম বৃদ্ধির জন্য তারা প্রত্যেকেই জোড়া জোড়া অবস্থান করছেন। আমরা আপনারা দেখতে পাচ্ছেন তারা তাদের বিভিন্ন রকম ডাকের আওয়াজের মাধ্যমে এই মিলন মেলাকে আরও উপভোগ্য এবং ছন্দময় করে তুলেছেন। প্রিয় বন্ধুরা, অসম্ভব সুন্দর দৃশ্য। আমি যাওয়াতে সে ব্যাঙগুলো চলে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমি খুব কাছ থেকে নিচ্ছি, একটু জুম করে দেখুন। অসম্ভব সুন্দর দৃশ্য। প্রিয় বন্ধুরা, এমন দৃশ্য খুব সচরাচর দেখা যায় না। প্রিয় বন্ধুরা, অবশ্যই অনুরোধ থাকলো এই ভিডিওটি আপনারা যতদূর সম্ভব প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনারা শেয়ার করে দিবেন এবং পৃথিবীর সকল বন্ধু এবং মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি এই পাশটায় আসলাম ঘুরে ঘুরে সেই পুকুরটাতে, যেই পুকুরটাতে আজকে হলুদ এবং লালচে ব্যাঙের আজকে মিলন মেলা চলছে। এই বৃষ্টি উপলক্ষে তারা পরবর্তী বংশ প্রজন্মকে পরবর্তী বংশ প্রজন্ম উপহার দেওয়ার জন্য পৃথিবীকে তারা মিলন মেলায় মিলিত হচ্ছে এবং তারা খুব আনন্দ আনন্দিত, কারণ আমরা বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম, সারা পৃথিবীর মানুষ, সারা বাংলাদেশের মানুষ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি এই ব্যাঙগুলো আপনারা, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখুন তারা জোড়ায় জোড়ায় তারা জোড়ায় জোড়ায় তাদের মিলনে ব্যস্ত। সে পরবর্তী প্রজন্মকে পরবর্তী প্রজন্মকে সেই পৃথিবীর আলোয় দেখাবে, এমনটাই তাদের আজকে মিলন মেলার একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। অসম্ভব সুন্দর দৃশ্য। এমন দৃশ্যের জন্য আসলে অপেক্ষাই করতে হয়। সুন্দর একটি অপেক্ষান অপেক্ষামান বৃষ্টি, অনেক চাওয়া পাওয়ার একটি ফল মহান আল্লাহ তাআলার সেই বৃষ্টির স্বাদ আমরা সকলে উপভোগ করব। আজকে উপভোগ করছি সেই ব্যাঙের রাজত্বের পুকুর থেকে সেই মিলন মেলার একটি অংশ। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য ব্যাঙ, হলুদ এবং লালচে ব্যাঙ, এখানে তারা মিলনে ব্যস্ত। আমরা দেখতে পাচ্ছি একটার পর আরেকটা পিঠে মনে হচ্ছে ঘুরে বেড়াচ্ছে। আসলে তারা তাদের পরবর্তী বংশ প্রজন্ম উপহার দেবে এমনটাই আমরা দৃশ্য দেখতে পাচ্ছি। যাই হোক প্রিয় বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি এবং আমার ফেসবুক প্রোফাইলটি আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এমন আশাবাদ ব্যক্ত রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। শেষ করতে তো মন চাচ্ছে না, আজকে এই ব্যাঙের অসাধারণ সুন্দর দৃশ্যটি খুবই মনোমুগ্ধকর। মনে হচ্ছে অনেক ভিডিও করে আপনাদের সঙ্গে অনেক অনেকভাবে ভিডিওটা উপস্থাপন করার চেষ্টা করি এবং দেখাই, তবুও শেষ তো করতে হয় কোনো কিছু। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। মহান আল্লাহ তাআলা এইরকম বৃষ্টি, সেই বৃষ্টি নামের রহমত যেন আমাদেরকে উপহার দেন, যেখানে আমরা পৃথিবীর মানুষ সকলেই আনন্দে আনন্দিত হয়ে থাকতে পারি, একই সঙ্গে একই কাতারে সুখে থাকতে পারি, এমন বৃষ্টিময় ছন্দের আনন্দে। প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন এমন আশা ব্যক্ত করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।